বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে নিল বান, শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যার দান। সকাল সকাল বৃষ্টির শুভারম্ভ। Hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেক ভালো আছি। আজ হচ্ছে শনিবার, ঘড়িতে বাজে প্রায় 7:30। আমি এদিকে উঠে ব্রাশ করে চলে এসেছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে পুজো করে নিয়েছিলাম, সেটা আজকে আর শেয়ার করা হয়নি। পুজো করা হয়ে যেতে তারপরে ভোগগুলো তুলে নিচ্ছিলাম, তখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর সকাল সকাল বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে। আজকের না দিনটা ছিল যেন পুরো বৃষ্টির দিন। একবার বৃষ্টি হচ্ছে, একবার থেমে যাচ্ছে, আবার হচ্ছে, আবার থেমে যাচ্ছে, এই রকম আর কি করছিল। আর আজকে সকাল সকাল স্নান করে নিয়েছিলাম। কেন বলুন তো? আজকে পড়া রয়েছিল 8:30 থেকে, আর একেবারে স্কুল যাব, তো সেই জন্যে স্নানটা একেবারে করে নিয়েছিলাম। তা না হলে না এসে আবার স্নান করে রেডি হয়ে খেয়ে দিয়ে যেতে আবার দেরি হয়ে যাবে। ওই জন্য স্নানটা করে গেলে এসে শুধু রেডি হবো আর খাবো, চলে যাব, তা না হলে দেরি হয়ে যাবে। এইটা করে রাখলে কাজটা একটু এগিয়ে থাকবে। এদিকে ঠাকুরঘরটা মুছে নিয়ে আর ঠাকুরঘরের গেট দিয়ে চলে আসলাম। আসার সময় দেখুন আমাদের সিঁড়িতে কার সঙ্গে দেখা হয়ে গেল। এই দেখুন একটা বড় ডাঁড়া সাপের সঙ্গে দেখা হয়ে গেল। এ কিন্তু আমাদের বাড়ি মানে প্রায় সময় কিন্তু আসে আমাদের দেখা দিতে আর কি, মানে বিশাল বড় আর কি, আর ভীষণ মোটা, দেখতেই পাচ্ছেন আপনারা।
বন্ধুরা, তো আমার স্নান করা হয়ে গিয়েছে আর পুজো করা হয়ে গিয়েছে, আপনাদের তো দেখালাম। আর যেহেতু পড়তে যাব, পড়তে থেকে এসেই সঙ্গে সঙ্গে স্কুল চলে যাব, 10টায় পড়ার ছুটি হয়, তো ওই জন্য স্নানটা করে নিয়েছি। স্নানটা করে নিয়ে আর যাচ্ছি, বিস্কুট জল খাওয়া হয়ে গিয়েছে। আর এখন যাব পড়তে, পড়তে থেকে এসে স্কুল যাবো। আর বৃষ্টি হচ্ছে বাইরে, একদম গুড়ি গুড়ি পড়ছে। আর স্কুল টাইমে যদি জোরে বৃষ্টি পড়ে তাহলে স্কুলে যাব না, আর যদি না পড়ে তাহলে চলে যাব, মানে গুড়ি গুড়ি পড়লে যেরকম পড়ছে আর কি। আর এদিকে ব্যাগটাও গোছানো হয়ে গেছে। তো চলো পড়তে যা যা, পড়তে থেকে এসে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা খেতে বসেছি, আজকের কী কী রান্না হয়েছে চলো আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। আর স্নান করা তো হয়ে গিয়েছিল, আপনাদের দেখালাম আমি। তো আজকে রান্না হয়েছে এরকম ভাত, চাটনি, চাটনিটা আগের দিনের, আর শুক্তোটা সেই একজনরা দিয়ে গেছে একটা বড় মাদা। চাটনিতে এখানে চাল কেন?
বাতাসা তো কত
আর কি হয়েছে, কালকে মাংসের তরকারি রয়েছে, আর এতে কি আছে, আর এতে চিংড়ির তরকারি আজকে করেছে, ঢেঁড়স দিয়ে চিংড়ির তরকারি।
চিংড়ি তরকারি, তেলপোটা তরকারি।
ওই তেলপাটা,
হুম।
তেলপাটা খাবো নিয়ে দেখো, তেলপাটা খাবো নি আমি। তো চলো খেয়ে নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা আজকে গোপালপুরে আঁকানো ছিল, আঁকাতে যেতে হয়নি, কালকে যাব হচ্ছে 10টা থেকে যাব, ঠিক আছে। আজকে যাইনি, বৃষ্টি হচ্ছিলো আর ভালো লাগছিল না, আর ঘুমিয়ে পড়েছিলাম। লাইভ করতে করতে ঘুম পেয়েছিল, লাইভটাকে এন্ড করে আর ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন ঘড়িতে বাজে 4:52, এখন মিষ্টি আনতে যাচ্ছি। যেহেতু শনিবার করে আমাদের ঠাকুরের ঘরে মিষ্টি দেওয়া হয়, তো এখন মিষ্টি আনতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। তো বেরিয়ে পড়েছি, যাচ্ছি। তো বন্ধুরা সন্ধে দেখানো হয়ে গিয়েছে, অনেকক্ষণ আগেই দেখানো হয়ে গেছে। আর ঘরের দরজা বন্ধ ছিল বলে ওই জন্য এখনো ধোঁয়া হয়েছে, ধুনো দিয়েছিলাম আজকে। আর লাইভ করছিলাম, আমি লাইভ করতে করতে সন্ধে দেখাচ্ছিলাম। তার একটু আগে লাইভটা এন্ড করলাম। তো এবারে পড়তে বসবো। তো তার আগে এই জামা কাপড়গুলো সব নিয়ে এসেছে আমার মা, আমার ওপরে ছিল, বললো নিচে নিয়ে যেতে, নিচে এলাম। ওই জামা কাপড়গুলো খিলিয়ে দেবো, ভিজে আছে আজকে তো রোদই ওঠেনি, বৃষ্টি পড়ছিলো সারাদিন। তো চলো ওই জামা কাপড় কটা দিয়ে দিই, এই খাটের ছদনিতে দিয়ে দেবো, দিলে হাওয়ায় শুকিয়ে যাবে। এখনও কালকে রবিবার, সোমবারে স্কুল যাবো, শুকিয়ে যাবে। চলো দিয়ে দিই ওই কটা। আর ঠাকুরের মিষ্টি দিয়ে শনিবার করে মিষ্টি দিই, তো আমি মিষ্টি আনতে গেছিলাম, দেখালাম, ওই মিষ্টি খেয়েছি সন্ধ্যায়, আর কিছু এখনও খাওয়া হয়নি।
রাতে কি খাওয়া হয় দেখা যাক। সকালে সেই তরকারি আছে, চিংড়ির তরকারি, দেখি ওই দিয়ে মুড়ি খাই বা ভাত খাই, দেখি কি হয়। ও সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো।
এদিকে তারপর দেখুন সেই জামা কাপড়গুলো যেগুলো এনেছিলাম সেগুলো আর কি মিলিয়ে দিচ্ছিলাম। আর ভিজে ছিল, পাকার হাওয়াই দিলে না শুকিয়ে যাবে, সারা রাত থাকবে, আবার কালকেও থাকবে, তো শুকিয়ে যাবে। আবার যেহেতু সোমবার থেকে স্কুল যাব, আর আজকের কিন্তু বৃষ্টির কারণে স্কুলে যাইনি। যখনই বৃষ্টি মানে স্কুল টাইমে বৃষ্টি পড়ছিল, তো সেই জন্য আর যেতে ইচ্ছা করছিল না। আর আমার বন্ধুরাও কিন্তু যায়নি আজকে, ওই জন্য আরও বেশি ইচ্ছা করছিল না স্কুলে যেতে। তারপর এদিকে পড়তে বসে গিয়েছি। তো চলো এরই মাঝে আপনাদের কয়েকটা কমেন্ট পড়া যাক। মিলন ভাই কমেন্ট করেছে খুব সুন্দর হয়েছে। তারপর অনিমা দিদিভাই কমেন্ট করেছে খুব সুন্দর হয়েছে। তারপর শুভ দাদাভাই কমেন্ট করেছে খুব ভালো ভাই, thank you. তারপর ঝুমাস ক্রিয়েশন থেকে কমেন্ট করেছে খুব ভালো লাগলো বাবা তোমার ভিডিওটা, thank you. তারপর এখানে কমেন্ট করেছে রাধারানী রান্নাঘর থেকে খুব সুন্দর লাগলো ভিডিওটা, পুরোটা দেখে নিলাম। তারপরে ইনজা ভাই কমেন্ট করেছে অনেক সুন্দর হয়েছে ভাই, thank you সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।
তো বন্ধুরা এইমাত্র পড়ে উঠলাম, আর কালকে ড্রয়িং করাতে যাব, তো সেই ব্যাগগুলো গুছিয়ে নেবে। ঘুম পাচ্ছে আমার না, দুপুরে ঘুমোলে না এত ঘুম পায় না, মানে 10টা বাজবে, 9:30 বাজবে না কি ঘুম পাবে, এত ঘুম আমার। মানে দুপুরে ঘুমোলেই রাতে মানে তাড়াতাড়ি ঘুম পেয়ে যায়, সন্ধ্যা হলেই ঘুম পেয়ে যায়, ওই জন্য দুপুর করে ঘুমাতে চাই না, আর ঘুমও পেয়ে যায়। তো চলো গুছিয়ে নিই, কালকে কী কী নিয়ে যাবো আগের দিন আমাকে গুছিয়ে রাখতে হয়, তা না হলে না সকাল সকাল উঠে হয় না। হয়তো যেদিন দেরি হয়ে গেল, আগের দিন কীরকম দেরি হয়ে গেছিলো, আগের রবিবারে 7টায় ড্রয়িং, 7টায় ঘুম থেকে উঠেছি, তো ওই জন্য গুছিয়ে রাখলে না কাজ এগিয়ে থাকে। তো চলো, আর আজকে থেকে ভেবে রাখতে কাকে কি কালকে ড্রয়িং করতে দেবো। তো চলো গুছিয়ে নিই। হ্যাঁ,
কাল যেহেতু ড্রয়িং করাতে যাব তো সেই জন্য এদিকে ব্যাগটা গুছিয়ে রাখছিলাম। তো তারপর কমেন্ট করছে সোমা দিদিভাই শুভ সকাল বাবু, পুরোটাই দেখে নিলাম, সব মিলিয়ে খুব ভালো লাগলো, ভালো থেকো, thank you দিদিভাই। তারপর প্রিয়াঙ্কা দিদিভাই কমেন্ট করেছে ভাই তুমি অনেক সুন্দর ব্লগ ভিডিও বানাও, thank you. কেয়া দিদিভাই কমেন্ট করেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটা। তারপর রিমা দিদিভাই কমেন্ট করেছে নাইস। তারপর মাম্পি দিদিভাই কমেন্ট করেছে রেসিপিটা খুব সুন্দর হয়েছে, thank you. কেয়া দিদিভাই আরও একটা কমেন্ট করেছে পকোড়াগুলো দারুণ হয়েছে, খেতে ইচ্ছা করছে, চলে এসো দিদিভাই। তারপর মাম্পি দিদিভাই কমেন্ট করেছে খুব সুন্দর হয়েছে, লাইক দিয়ে তোমার ভিডিওটা দেখলাম, খুব সুন্দর হয়েছে ভাই, একটু সাপোর্ট করো, অবশ্যই সাপোর্ট করবো।
তো বন্ধুরা এই দেখুন বাইরে আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই দেখুন খুব জোরে বৃষ্টি এসেছে, দেখতে পাচ্ছেন?
খুব জোরে বৃষ্টি এসেছে। বৃষ্টি হয়নি, ঠিক আছে, সেই সকাল হয়েছে, তারপর আর হয়নি। আর এখন খুব জোরে বৃষ্টি পড়ছে, আপনারা শুনতেই পেলেন তো। তো খুব জোরে বৃষ্টি হচ্ছে। তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, বললাম হ্যাঁ, তো খাওয়া হয়ে গেছে, ভাত খেয়েছি আর চিংড়ি তো আপনাদেরকে বললাম মুড়ি নাইলে ভাত খাবো, তো ভাত খেয়েছি। আর এদিকে আজকে আমার মা বিছানাটা করে দিয়েছি। আর তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যারা এখনও নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের জন্য গুড নাইট, টাটা।